হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে আমি দুপুরবেলা চলে আসলাম নবদ্বীপে যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডের দৃশ্য তুলে ধরার জন্য। দেখতে পাচ্ছ ফাইনালি বন্ধুরা যে বাস প্রবেশ করছে সেটা তোমার সামনে দৃশ্যটা প্রথমে আমি তুলে ধরি। বাস যাচ্ছে সেই রাস্তায় দেখা হলো, সেটা তোমার সামনে তুলে ধরলাম। বাস যেখানে গেল সেবার আমি সেখানে যাই। বন্ধুরা, এই যে বাস স্ট্যান্ডে প্রবেশপথ টোটাল দুটো আছে, আমি একটা প্রবেশপথ দিয়ে ঢুকছি আর একটা প্রবেশপথ দিয়ে আমি বার হবো। দেখতে পাচ্ছ ভেতরে কত বাস আছে। দেখতে পাচ্ছ এই যে বাস স্ট্যান্ডে আছে, বাস স্ট্যান্ডটা এখন সেভাবে বেশি বাস থাকে না, কারণ বন্ধু বাস স্ট্যান্ডটা খুবই ছোট হয়ে গেছে। দেখতে পাচ্ছ কিছু কিছু বাস আছে, এই বাসগুলো ছাড়বে সেখানে দেখতে পাচ্ছ যে কন্ডাক্টরগুলো আছে তারা ওখানে দেখতে পাচ্ছ ভেতরে আছে। এবং বন্ধুরা তার পাশাপাশি এই বাসগুলো ধোয়া মোছা কাজ চলছে, সেটাও তোমার সামনে তুলে ধরলাম। এবং দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে চায়ের দোকান, তার পাশাপাশি লেবু, তার পাশাপাশি আপেল, এইসব সমস্ত দোকান আছে। বন্ধুরা তোমাদের এই যে বাস স্ট্যান্ডে আসবে, বাস স্ট্যান্ডে যদি তোমার কোনো অসুবিধা হয়, তার পাশাপাশি বাস কোন সময় আসবে সেটি যদি তোমার মনে হয় যে জানতে চাই, তাহলে বন্ধুরা তোমরা জানতে পারো এই বাস স্টেশনেই। বন্ধুরা তোমাদের এই যে বাস স্টেশনে যদি আসো তাহলে বন্ধুরা তোমাদের যে কোনো গেট দিয়ে ঢুকবে এবং শৌচালয় আছে। এর পাশাপাশি দেখবে এই যে দেখতে পাচ্ছ বড় বিল্ডিং মতো ঘর করেছে, এই ঘরের পেছনে একটা দেখবে অফিস আছে, সেই অফিসে গিয়ে তোমরা কোন সময় কি বাস ছাড়বে সেইগুলো তোমরা জিজ্ঞাসা করতে পারো। এর পাশাপাশি বন্ধু তোমরা যদি নিজেরা দেখতে চাও যে কোন সময় কি বাস যাবে, সেটা দেখতে পাচ্ছ একটা চার্ট আছে, সেই চার্টটা তোমরা দেখতে পারো। দেখতে পাচ্ছ বন্ধু চার্টটি দেখানোর জন্য তোমাদের ফাইনালি চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ দেয়ালে গায়ে চার্টটি লাগানো হয়েছে, এই চার্টটি তোমরা দেখে তোমরা জিজ্ঞাসা করতে পারো বা এই সমস্ত চায়ের দোকানেও তোমরা জিজ্ঞাসা করতে পারো কোন সময় কি বাস যাবে। বন্ধুরা এবার আমি যে প্রবেশপথ আছে সেই প্রবেশপথ দিয়ে আমি বাহির হয়ে গেলাম। আর একটা প্রবেশপথ তোমাদের বলেছিলাম সেই সমস্ত সেইটা দেখিয়ে এবার ফাইনাল আমি বাড়ির জন্য রওনা দিই। তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে দেখাবে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।